আপনারা দেখছেন G Live News.
কয়লা বোঝাই একটি ট্রাক আটক করে পুলিশের হাতে তুলে দিল সিআইএসএফ। গাড়ির চালক শান্তিময় পাল জানিয়েছেন, গতকাল রাতে আসানসোলের 19 নম্বর জাতীয় সড়ক থেকে ট্রাকটি আটক করে সিআইএসএফ। গাড়ির কাগজ পরীক্ষা করে কিছু গণ্ডগোল মেলায় চালক সহ ট্রাকটি নিয়ে আসা হয় আসানসোল দক্ষিণ থানায়। দক্ষিণ থানার পুলিশ হাতে ট্রাকটি তুলে দেওয়া হয় বলে জানিয়েছেন ট্রাকের চালক শান্তিময়। ট্রাক চালকের দাবি, ট্রাকে কয়লা লোড করা আছে। গাড়ি ঝাড়খণ্ড থেকে কয়লা বোঝাই করে বর্ধমানের উদ্দেশ্যে যাচ্ছিল। মাঝপথে আসানসোলে ট্রাকটিকে আটক করে সিআইএসএফ।
সিআই সাহেব আমাকে এসে ধরলো, সিআই সাহেব এসে আমাকে ধরলো, বলে চালান দেখা, চালান দেখালাম, ওখানে দাঁড় করে রাখলো 3-4 ঘন্টা, কিছু বললো না। তারপরে বললো থানা নিয়ে যেতে হবে গাড়ি, থানা নিয়ে এলাম। থানা তখন এখন ওরা কথাবার্তা বলছে হয়তো। সিআই সাহেবকে আমি বললাম স্যার কী অবস্থা হবে, বলছে দেখতে, বলছে দেখছি ছেড়ে দেবো।
কেন কেন ধরেছে কেন তোমাকে?
চালানের বলছে গড়বড়ি আছে।
চালানে গড়বড়ি?
আমার ওই বিল আছে, আমার তারপর তোমার ওই বিল আছে, জিএসটি আছে, আন্ডারলোড মালও আছে, সাইডিং থেকে লোডও হয়েছে। তোমার এবারে কিছু মালটা তোমার ধানবাদ থেকে, সাইডিং, ঝাড়খণ্ড সাইডিং থেকে।
মালটা কোথা থেকে লোড হয়েছিল? ধানবাদ কোথায়?
মানে নির্দিষ্ট জায়গা জানো না কোথায় থেকে লোড হয়েছে?
নির্দিষ্ট জায়গায়।
গাড়িটা তুমি লোড করেছো, তো ওটা জায়গার নাম তো কিছু হবে, যেরকম ধরে তোমাকে ধরলো কোথায় সেই হিসেব?
হ্যাঁ, সেইটা আমার ঘাগরবুড়ি মন্দিরের পাম্পটার কাছে।
আচ্ছা, মালটা কোথায় লোড হয়েছিল?
মালটা তোমার ঝাড়খণ্ড থেকে।
ঝাড়খণ্ড কোন জায়গায়?
ঝাড়খণ্ড তোমার ধানবাদ এরিয়া, তোমার ওই সিন্দ্রি।
কি লোড আছে?
কয়লা।
কত টাকা?
25 টন আন্ডারলোড মাল।
কোথায় যাবে এটা?
বর্ধমান যাবে, বর্ধমান তোমার কোম্পানি যাবে, পেপার মিল,
পেপার মিলে।
ফ্যাক্টরি যাবে বর্ধমান কোম্পানিতে।
কি নাম তোমার?
শান্তিময় পাল।